এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পরে একটা ব্লগ ফোন দিয়ে শুট করতেছি, কারণ আজকে যাচ্ছি কাবির গরু কিনতে। আমারটা কালকে কিনা ফেলছি, কোনো ভিডিও করি নাই, কিছু করি নাই। আমারটা মানে হলো মামারটা আর কি, বড় মামারটা, ওরই আমার। তো কেনা ফেলছি কালকে। তো আজকে যাচ্ছি হলো কাবির ভিডিও করতে, কাবির ভিডিও বলে কাবির গরু কিনতে, বহুত দিন পরে তো একটু।
এবারে এত হরেন না, আমি তো খালি হরেন দেয় না।
তো চলেন আজকে যাওয়া যাক। গত বছর একটা ব্লগ হয়েছে ওর, এই বছর হবে ইনশাল্লাহ। নেক্সট ইয়ার হয়ে যা থাকলে নেক্সট ইয়ার হবে, যদি থাকি আর কি, ইচ্ছা। আর যদি দেশে থাকি, দেশে থাকবো ইনশাল্লাহ, দেখা যাক। তো চলেন যাওয়া যাক আজকে কাবির গরু দেখি কতটুকু কি কিনা যায়। গতবার তো সেই হেভি ফাটাফাটি হয়েছে, তো এবার একটা দেখি কি করা যায়। তো আজকেরটাও ফোনে শুট হইতেছে, কারণ আমি ক্যামেরা আনি নেই। তো চলেন, ফোনে চার্জ না গেলেই চলেন যাওয়া যাক। কি পড়ছি গাইস, সাথে আছে এই যে এই মহাশয় আছে সাথে, ওই মহাশয় আছে, তার পিছনে আরেক মহাশয় আছে।
হ্যাঁ, তুই মহাশয় না?
না, আমি মহাশয় না। এটা দেখ, কাবির আসতেছে, কাবি আইতাছে, বাইক দিয়ে আসতেছে আঙ্কেল আর কাবি। প্রাপ্ত ভাইরাও আসতেছে। এই যে গরু ভাইয়া তোমার সাথে
আচ্ছা,
আর একটু যা, যা বাবা যা, আর একটু রিক্যাপ দেখা, রিক্যাপ দেখা কেমনে দিছে, সামনে যা, রিক্যাপ দেখা কেমনে দিছে, দেখ না, যা সামনে যা, যা সামনে যা।
আবার খাইছো নাকি?
পোলারে গুতায় শেষ করে দিছে, পোলারা শেষ আজকে গুতা গয়া। কয়টা দিল? দুইটা। হেট্রিক কর, হেট্রিক কর। গরু দেখা চলতেছে, আঙ্কেলও আসছে। গরু হয়ে গেছে 10 মিনিটের ভিতরে। এ প্রাপ্ত ভাই
700 800।
ভাই আমার মতো হয়ে গেছে। কালকে আমি এসি গরু 45 মিনিটে কিনে লয়ে গেছি, এনে এনে 20 মিনিট হয় না, এনে এসি গরু 5 মিনিটের ভিতরে দামাদামি করে গরু হয়ে গেছে।
এটা কোনো গরু কিনা হইলো? এই যে এটা গরু, এটা ভাই খাবি হইলো নাকি?
কেমন হয়ে গেল ভাই?
পুরা স্ক্যাম। কালকে আমি 45 মিনিটে কিনছি, আজকে 20 মিনিট হয় না গরু।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल गया।
আল্লাহ জানে কি হইতাছে, বুঝতাছি না তো, বুঝতাছি না, কিচ্ছু বুঝতাছি না। কি হইলো এটা? এটা কোনো কথা?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ডান। আমারটা 45 মিনিটে, তোরটা 20 মিনিটে, নেক্সট বার 10 মিনিটে গরু হইব। গতবার আমার আর তোরটা প্রায় 12 ঘন্টার উপরে লাগছে।
কত কত কইছে?
জানি না, শুনি না। হ্যাঁ পরে কত বলছে? 73, 73 500।
চাচা কত? চাচা
ওই চাচা কত? গরু ডান ভাই।
70 আইছে, এরপরে আব্বু দুইবার আইছে, আর ওই
তারপর আরো 1500 চাইছে। এটা কি হলো? এর রিঅ্যাকশন কি হলো এটা? গরু কিনা হয়ে গেছে গা ভাই। আইলাম 20টা মিনিট হয় নাই। হ্যাঁ 72 500 তো মনে হয়। 73 500।
এখন দেখবি আরো এক চাইবো বেশি।
এটা কোনো কথা?
20 মিনিট আব্বু। তোরা কয়টা গরু দেখছিস?
চারটা
আমরা মানে তিনটা গরু দেখছি,
একটা পছন্দ হয়ে গেছে।
পছন্দ তো হয়েছিল আগেরটিও, সৌদা হয়ে গেছে গা।
মিলাই দিছে আল্লাহ।
হ্যাঁ আল্লাহ মিলাই দিছে।
খুঁজছে। আপনি এক নাম্বার কাউন্টারে আসুন।
যাক গরু ডান, আলহামদুলিল্লাহ গরু ডান। এখন আপাতত শান্ত আছে।
কত হয়েছে?
1,70,000,
73 500।
73 500, সরি।
173 500।
100 টাকা আবার দেওয়া লাগে।
বকশিস হিসেবে।
মাশাআল্লাহ। এখন যাওয়ার সময় বোঝা যাবো গরু কি করে নাকি।
আরে অসুবিধা
তুই লয়ে যাবি গরু একলা, যা ডেয়ার দিলাম, পারবি?
সাইরুম শান্ত করবো এক আইন লয়ে যাবে।
তোমার মনে হয়
মালিক সামনে আছে দেখে আপাতত শান্ত থাকতে।
আপাতত শান্ত আছে খালি।
মালিক একজন যাইবো, অসুবিধা।
এনতে তুমি একটা খুলো, খুললে খালি বাড়িটা লও, তারপরে দেখো
গতবার একটা তাও একটু ওখানে থাকতে তিরিং মিরিং করছিল,
কত ভাই ফিলিং কেরম
ভাত টাত বুড়া হইলো না কিছু না। হ্যাঁ
হবে গো?
দাঁড়ায় আছি
ফিলিং কেমন?
আমি আমার বুঝতেছি না কিছু।
300 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। Let's go. গরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ রে উফ, সেই ভিউ। যাচ্ছি, গরু হয়ে গেছে 20 মিনিট, 24 মিনিট।
20 মিনিট,
কিছু ক, ফিলিং কেমন?
আলহামদুলিল্লাহ, আনএক্সপেক্টেড ছিল এটা
আলহামদুলিল্লাহ। ভাই, পুরো আনএক্সপেক্টেড। কালকে কিনছি 45 মিনিটে গরু, আজকে 24 মিনিটে গরু কিনছি আলহামদুলিল্লাহ। ওই যে আরেকটা দৌড়াইতেছে, ওই গরু ধরে ভিডিও করে আবার ছেড়ে দেয়, গরু ধরে ভিডিও করে ছেড়ে দেয়। চলে গেছে আব্বু। পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ। আমার নাম কি রাখছেন?
পছন্দ হয়েছে?
একদম একের, একটা দেখছি একটা, একটা দেখছি একটা, আপনার লয়াল।
একে। লয়াল।
इतनी खुशी।
আজকের ব্লগ এই পর্যন্তই। অবস্থা অনেক খারাপ, গতকালকে এক দখল গেছে।
বৃষ্টি।
তাও আলহামদুলিল্লাহ রে ভাই, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ গরু হয়ে গেছে। ওই যে গরু, ওই যে, ওই যে। দেখা যায় নাকি জানি না। সো আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা ভাই।